আসসালামু আলাইকুম। অনেকদিন পরে একটা মুরগির গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হলাম, কারণ যেহেতু শীতকাল, অনেকেই কমেন্ট করছেন যে ভাই শীতকালে আসলে কি ওষুধটা চালাবো। তবে আমি আজকে মাত্র পাঁচ টাকায় কীভাবে মুরগি সুস্থ রাখবেন শীতকালে সেই তথ্যটা দিব। তো আমরা অনেকেই আছি গ্রামগঞ্জে, এই শীতের সময় প্রচুর পরিমাণে কিন্তু মুরগি মারা যায়। হাঁস বলেন, শখের মুরগি বলেন, সব কিছু অনেক সময় মারা যায়। শুধুমাত্র অনেকে আমরা দেখি ঠান্ডা ঠান্ডা থেকে বিভিন্ন রকম রোগ চলে আসে, তো বিভিন্ন ধরনের ভাইরাসে কিন্তু আক্রান্ত হয়ে লাস্ট স্টেজে কিন্তু শেষের দিকে মুরগিটা মারা যায়। তো ইনশাল্লাহ আমার চ্যানেলটা যারা নতুন দেখছেন একটু সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি মাঝে মধ্যে নিয়মিত যেহেতু এখন আবার নতুন করে আমি বাচ্চা উৎপাদন করছি, কোয়েল পাখি অথবা টাইগার মুরগি, কালার বার্ড মুরগি সব কিছু যেহেতু আছে, ইনশাল্লাহ আপনাদের বিভিন্ন তথ্য আবারও দেওয়ার চেষ্টা করবো। এবং যারা আমাকে চেনেন অনেক দিন আগে থেকে, যারা আমাকে চিনতেন তারা অবশ্যই একটু কমেন্ট করে যাবেন, তাহলে অনেকে বুঝতে পারবে। তো এবার আসি কাজের কথায়। এই শীতকালে মাত্র পাঁচ টাকায় কি মেডিসিন ব্যবহার করবেন তাহলে আপনার মুরগি সুস্থ থাকবে, সেটা এবার বলি। দেখেন, যারা গ্রামগঞ্জে মুরগি পালন করে থাকেন এই শীতকালে অনুরোধ করবো, যেহেতু শীতের সময় কুয়াশার কারণে বিভিন্ন কারণে কিন্তু আসলে রোগক্রান্ত হয়, অনেক সময় দেখা যায় পদ্মার কারণে কিন্তু মুরগি অসুস্থ হয় যারা খামারে পালন করে থাকেন। সে বিষয়টা নিয়ে আজকে পরে আলোচনা করব, তবে আজকে ছোটো টিপসটাই থাকবে। তো আমরা যারা গ্রামগঞ্জে আমাদের মা চাষিরা, আমাদের ভাবিরা যারা মুরগি পালন করে থাকেন তারা অবশ্যই হিস্টাসিন চেনেন। এই যে আমরা যে হিস্টাসিন খাতাম আর কি, হিস্টাসিন, এই হিস্টাসিন ট্যাবলেট পাওয়া যায়, হিস্টাসিন ট্যাবলেট এবং এর সঙ্গে ডক্সিসাইক্লিন, আমি আবারও বলছি ডক্সিবেট বলে পাওয়া যায়, ভেটেরিনারিতে ডক্সিবেট বলে পাওয়া যায়, আর এমনি মানুষের যে ফার্মেসি এখানেও ডক্সিসাইক্লিন গ্রুপের ওষুধ পাওয়া যায়, সেটা হচ্ছে ডক্সাসিল। এই যে ডক্সাসিল আর এই যে হিস্টাসিন, এই ট্যাবলেটটা যদি আপনার দু পাঁচটা মুরগি থাকে, একটা ট্যাবলেট, একটা ডক্সিসাই ডক্সাসিল তিনটে টাকা খরচ হয়, আর হিস্টাসিন পাতায় মনে হয় পাঁচ টাকা ছ টাকা, অনেক জায়গায় অনেক রকম হতে পারে। তো এই দুইটা ট্যাবলেট আপনার যদি সকাল অথবা সন্ধে যদি আপনার পানির সঙ্গে যদি খাওয়াতে পারেন, দেখবেন আল্লাহর রহমতে কখনোই ঠান্ডা মুরগি কিন্তু অ্যাটাক করবে না। অবশ্যই লিটারটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আচ্ছা, এটা বলার পর আরেকটা কথা একটু বলে অ্যাড করে রাখি, নাহলে আবার অনেকেই ক্ষতি হয়ে যাবে। আমরা কিন্তু সবসময় ভুল করি। আচ্ছা দেখেন, মানুষ যখন অসুস্থ হয় তখন কয়বার ওষুধ খায়? মিনিমাম কিন্তু তিনবার ওষুধ খায়, এবং কতদিন খায়? তিন থেকে চার দিন, পাঁচ দিন, সাত দিন কিন্তু ওষুধ খায়। আর আমরা করি কি, মুরগির ঠান্ডা লেগেছে মনে হয় আজকেই দিলে আজকেই মনে হয় সেরে যাবে। এটা একদম রং কনসেপ্ট, একেবারে ভুল। আপনি অবশ্যই যে মেডিসিনটা খাবেন নিম্নে তিন দিন, আপনি হিস্টাসিন আর ডক্সিসিল যেটা বললাম, আপনি তিনটে দিন খাওয়ান, দেখেন ম্যাজিকের মতো কাজ করে কিনা। হ্যাঁ, যদি আপনার পরে ভাইরাসজনিত কারণে অ্যাটাক হয় তাহলে তো সমস্যা। এই জন্য অবশ্যই শীতকালে আমি বলবো যারা একটু বেশি করে যেমন একশো দেড়শো দুশো মুরগি পোষেন, তারা উপজেলা প্রাণী সম্পদ থেকে অবশ্যই রানীক্ষেতের ভ্যাকসিনটা আপনারা সংগ্রহ করবেন এবং রানীক্ষেতের ভ্যাকসিনটা কিন্তু আপনারা দিয়ে রাখবেন, তাহলে অনেকটা আপনারা নিরাপদ থাকবেন, অবশ্যই মাথায় রাখবেন। আর যাদের একটু দু মাসের উপরে বয়স, তারাও উপজেলা প্রাণী সম্পদ থেকে আপনি রানীক্ষেতের যে বড় যে মুরগিদের যে ভ্যাকসিনটা আছে সেটা সংগ্রহ করবেন, আর মাংসে কিন্তু আপনারা সেই সুইটা দিবেন, তাহলে দেখবেন অনেকটা আপনার নিরাপদ থাকবেন।
এ হচ্ছে সামান্য কোনো টিপস, সামান্য কিছু টিপস। এবং অবশ্যই যারা ছোটোখাটো ঘর আছে আপনারা পর্দা দিয়ে রাখবেন, কিন্তু লিটার যেন বেশি গ্যাস গন্ধ হয় না, কারণ লিটার থেকে অনেক রকম জীবাণু তৈরি হয়ে যায় এবং লিটার থেকে মুরগি কিন্তু বেশি ক্ষতিগ্রস্ত হয় লিটার থেকে। এই যে আমি এখানে আছি ভাই, বিশ্বাস করবেন না, আমার কিন্তু ভাত খেতে পারবো এখানে আমি, কারণ লিটারে কোনো গ্যাস গন্ধ কিচ্ছু নেই। আপনাকেও লিটার যেন পরিষ্কার পরিচ্ছন্ন গ্যাস মুক্ত থাকে সেদিকে নজর রাখবেন, তাহলে দেখবেন আলহামদুলিল্লাহ আপনার খামারটা ভালো থাকবে, রোগ ব্যাধি কিন্তু ইনশাল্লাহ হবে না। যাই হোক, এই মাত্র ছোট্ট টিপস। আর যারা বড় খামার আছে তারা কি করবেন সেটা নিয়ে আমি আরেকটা ভিডিও পরে করব। যদি এটা যদি ভালো সাপোর্ট পায়, যদি ভালো লাইক পায়, কমেন্ট পায়, শেয়ার যদি আপনারা করে থাকেন, তাহলে বড় বড় খামারেরা আপনারা কি কি ব্যবহার করবেন, অর্থাৎ যারা পাঁচশো হাজার মুরগি পালন করে থাকেন তারা কি কি করবেন, তাদের জন্য কিন্তু বিভিন্ন রকম টিপস বা তথ্য ইনশাল্লাহ নিয়মিত আপডেট পাবেন। কারণ আপনারা জানেন আমি কিন্তু দীর্ঘদিন প্রায় দশ বছর মতো এই মুরগির জগতে ছিলাম, মানে আল্লাহ পাক রব্বুল আলামিনের মুরগি থেকে কিন্তু আমি আস্তে আস্তে এই করতে করতে এত মতো আসছি। তো আবার নতুন করে শুরু করছি, যেহেতু বাচ্চা উৎপাদনে যাবো, যার জন্য দোয়া করবেন। ভালো থাকলো, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।